আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব মদিনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম খুতবা একটি সুন্দর কথাও জাহান্নাম থেকে মুক্তির কারণ হতে পারে বলে জানিয়েছিলেন, তা আজকে আমরা জানব। আবু সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেদিন খুতবা দেওয়ার জন্য দাঁড়ালেন, তিনি আল্লাহর প্রশংসা করলেন, তার যথোপযুক্ত গুণগান করলেন এবং বললেন, আপনারা নিজেদের আখেরাতের জীবনের জন্য সোয়াব প্রেরণ করুন। আপনারা অবশ্যই জানবেন, আল্লাহর শপথ করে বলছি, আপনাদের যে কারো কাছে হঠাৎ মৃত্যু এসে উপস্থিত হবে এবং সে তার পশুপাল রাখালহীন অবস্থায় রেখে চলে যাবে, তারপর তার রব সরাসরি তার সাথে কথা বলবেন, তার কোনো হাস্যকর থাকবে না, কোনো প্রহরী তাকে আড়াল করে রাখবে না। তিনি বলবেন, তোমার কাছে কি আমার রাসূল যায়নি এবং আমার বাণী পৌঁছে দেননি? আমি তোমাকে সম্পদ দান করেছি, তোমার উপর অনুগ্রহ করেছি, তুমি তোমার আখেরাতের জীবনের জন্য কি পাঠিয়েছ? সে তার ডানে বামে তাকিয়ে দেখবে কিছুই নেই, তারপর সামনে তাকিয়ে দেখবে জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাচ্ছে না। যে নিজেকে আগুন থেকে রক্ষা করার জন্য এক টুকরো খেজুর দান করতে পারে, সে যেন তা কার সে যেন তা করে। কারো কাছে যদিও তাও না থাকে, সে যেন সুন্দর উত্তম কথা বলে। একটি নেকির কাজের জন্য দশ গুণ থেকে সাত সাত শত গুণ পর্যন্ত সওয়াব দেওয়া হবে। তোমাদের উপর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর।